মহালয়ার দিন আমরা প্রায় প্রত্যেকটা বাড়িতেই ভোর থেকে উঠে যাই মহালয়া দেখতে বা মহালয়া শুনতে। এই দিনটি অত্যন্ত পবিত্র একটা দিন। এদিন আমরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করি, আর এই দিন থেকেই বাঙালিদের মধ্যে লাগে পুজোর ছোঁয়া। এই দিনটি পূর্বপুরুষদের আত্মারা তাদের উত্তরসূরিদের কাছে জল এবং তিল পেতে মর্তালোকে আসেন। উত্তরসূরিদের হাতে জল পেয়ে তুষ্ট হন পূর্বপুরুষেরা। এটা বলা হয়ে থাকে যে মহালয়াতেই পিতৃপক্ষের অবসানের মধ্য দিয়ে দেবীপক্ষের শুভ সূচনা ঘটে। তবে মহালয়াকে সর্বপ্রীত অমাবস্যাও বলা হয়ে থাকে। তবে জানেন কি কিভাবে এই পিতৃপক্ষের সূচনা হয়েছিল? দেখুন, প্রত্যেকটা ঘটনা এবং উপাচারের পিছনে কোনো না কোনো কাহিনী অবশ্যই থাকে। ঠিক এমনই একটি কাহিনী মহালয়ার সাথে জড়িত। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পৌরাণিক কাহিনী অনুসারে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র যখন লঙ্কা আক্রমণ করেছিলেন, ঠিক তার প্রাককালে সূর্যের দক্ষিণায়ন চলাকালীন অর্থাৎ অসময়ে যখন দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন, ঠিক তখন প্রথাগতভাবেই তার পিতৃপুরুষদের স্মরণ করে তাদের উদ্দেশ্যে জল দান করেছিলেন। এই প্রথাই পরবর্তীকালে তর্পণ প্রথা হিসেবে প্রচলিত হয়। আবার দ্বাপর যুগে মহাভারতে কুন্তি এবং সূর্যপুত্র কর্ণকে মৃত্যুর পরে 16 দিনের জন্য মর্তে ফিরে আসতে হয়েছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা কথিত আছে যে মৃত্যুর পর কর্ণ যখন স্বর্গে আসেন তখন তিনি এটা দেখেন যে খাদ্য হিসেবে স্বর্ণ এবং রত্ন ছাড়া কিছুই ছিল না। তখন তিনি এ ব্যাপারে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলে দেবরাজ ইন্দ্র এটা জানান যে কর্ণ তার জীবদ্দশায় কাউকে কোনো খাদ্য বা জল দান করেননি। দাতা কর্ণ শুধুমাত্র ধনরত্নই দান করেছিলেন। সেই জন্য স্বর্গে তাকে খাদ্য হিসেবে সোনাই দেওয়া হয়েছিল। সেই কারণবশত কর্ণকে 16 দিনের জন্য মর্তে ফিরে এসে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন এবং জল প্রদান করার অনুমতি দেওয়া হয়, যা পিতৃপক্ষ নামে পরিচিত হয়।